পঁচিশ মে শুরু হওয়ার কথা থাকলেও দুই দিন পিছিয়ে যেতে পারে Pakistan Bangladesh T twenty series. P S L এর ফাইনাল পঁচিশ জুন পিছিয়ে যাওয়ায় বাংলাদেশ সিরিজ শুরু হতে পারে সাতাইশ মে। প্রস্তাবিত সূচি অনুযায়ী সিরিজটি শেষ হবে পাঁচ জুন। চোদ্দ মে বাংলাদেশ দল দেশ ছাড়বে। দুটি বহরে রওনা হবে আরব আমিরাতে। প্রথম বহর সকাল সোয়া দশটায় এবং দ্বিতীয় বহর সন্ধ্যা সাড়ে সাতটায়। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে শারজায় liton দাসদের দুটি টি টোয়েন্টি আছে সতেরো ও উনিশ মে। এরপর একুশ মে PAKISTAN এ যাওয়ার কথা ছিল PAKISTAN এর সফরের পূর্বনির্ধারিত সূচিতে। ইতিপূর্বে পিসিবি প্রকাশিত সূচি অনুযায়ী পঁচিশ মে প্রথম ও সাতাইশ মে দ্বিতীয় টি টোয়েন্টি হওয়ার কথা ফয়সালাবাদে এবং তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ম্যাচ লাহোরে হওয়ার কথা তিরিশ মে, এক জুন ও তিন জুন। নতুন প্রস্তাবিত সূচি অনুযায়ী ম্যাচগুলো হতে পারে সাতাইশ ও উনত্রিশ মে এবং এক, তিন ও পাঁচ জুন। ভেন্যুতে কোনো পরিবর্তন হবে কিনা তা এখনও জানা যায়নি। সিরিজের প্রতিটি ম্যাচই শুরু হওয়ার কথা PAKISTAN সময় রাত আটটায়, বাংলাদেশ সময় রাত নয়টায়। বাংলাদেশ ইতিমধ্যে PAKISTAN ও আরব আমিরাত সফরের জন্য দল ঘোষণা করেছে। অধিনায়ক liton Das ও সহ অধিনায়ক শেখ Mahedi হাসান ছাড়াও দলে আছে তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, Soumya Sarkar, নাজমুল হোসেন শান্ত, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, mustafizur Rahman, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও shariful ইসলাম।